সদগুরু, যখন আমি নীরব থাকার চেষ্টা করি তখনও মনের ভেতর বকবকানি চলতেই থাকে, আর এটা আমাকে সবসময় বিরক্ত করে। আমার চিন্তাগুলো সবসময় অতীতে ভেসে যায়, নয়তো ভবিষ্যতের কল্পনার দিকে চলে যায়, আর এতে কোনো ফলাফল লাভের লাভ কিছুই হয় না। এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়?
চিন্তাহীনতা নিয়ে অনেক চিন্তাভাবনা করা হয়। চিন্তাহীন অবস্থা, নো মাইন্ড, এই ধরনের শব্দগুলো সব জায়গায় ছড়িয়ে পড়েছে, আর এগুলোকে খুব ভুলভাবে বোঝাও হয়েছে, আর নানান রকম জিনিস বানানো হয়েছে, আর মানুষ চেষ্টা করছে কিভাবে নিজের মনকে থামাবেন। লক্ষ লক্ষ বছরের বিবর্তন লেগেছে এই ধরনের ক্ষমতা সম্পন্ন একটা মন পেতে, হুম, তাই না? লক্ষাধিক বছর প্রকৃতির অসাধারণ পরিশ্রমের ফলেই আজ এই ধরনের একটা সুদূরপ্রসারী মন পেয়েছেন, আর এখন আপনি সেটাকে থামাতে চান। ঠিক কেন এটাকে থামাতে চাইছেন? যদি আপনার মন সব সময় ধরে শুধুমাত্র চরম আনন্দই আপনার জন্যে তৈরি করত, তাহলে কি মনটাকে থামানোর কথা ভাবতেন? ভাবতেন না। যেহেতু অনেক খারাপ অভিজ্ঞতা তৈরি করছে, তাই আপনি মনকে থামানোর কথা ভাবছেন। ধ্যান বা মেডিটেশন নিয়ে সবাই প্রথমে এটাই ভাবেন। বিশ্বের যেখানেই যান মানুষের মাথায় একটা ধারণা গেঁথে গেছে। যদি কাউকে বলেন মেডিটেট বা ধ্যান করুন, অমনি তারা বলবেন, কিন্তু সদগুরু আমি আমার মনকে থামাতে পারছি না। আমি বলি সেটা তখনই হবে যখন আপনি আপনার কিডনি, লিভার, হার্ট থামাবেন। এই সবগুলো থামান, তারপর মনও থেমে যাবে। আপনি কি চান সেগুলো থেমে যাক? না। তাহলে কেন মনকে থামাতে চাইছেন? মনের বিরুদ্ধে এত খারাপ পক্ষপাতিত্ব কেন আপনার? হার্ট কাজ করলে আপনার আপত্তি নেই, তবুও মেডিটেট করতে পারেন। লিভার কাজ করলে মেডিটেট করতে পারেন, কিডনি কাজ করলেও মেডিটেট করতে পারেন। শুধু মস্তিষ্ক কাজ করলেই ধ্যানে বাধা। সমস্যাটা কোথায়? মস্তিষ্কের বুদ্ধিমত্তার বিরুদ্ধে বোধহয় আপনার পার্সোনাল লাগটাক আছে, তাই কি? মানুষের বুদ্ধিমত্তার বিরুদ্ধে এটা নির্বোধদের একটা ষড়যন্ত্র যে মেডিটেশন করা মানেই বুঝি মনকে থামিয়ে দিতে হবে। না, মনকে থামানোর কোনো দরকার নেই। আমরা গতকালও এটা নিয়ে আলোচনা করেছি। আমরা আপনাকে শাম্ভবীতে দীক্ষা দেব। সহজ একটা প্রক্রিয়া, ওটা অনেকভাবেই করা যায়, এটা একটা সহজ প্রক্রিয়া, কিন্তু প্রক্রিয়াটা শক্তিশালী। আপনি এখানে বসলে দেখবেন আপনার শরীর এখানে, আপনার মন অন্য কোথাও, আপনি যা সেটা আরেক জায়গায়। একবার আপনার আর আপনার মনের মধ্যে দূরত্ব চলে এলে তখন মন কি করছে না করছে সেটা আর সমস্যাই থাকবে না।
এটা অনেকটা ট্রাফিক জ্যামে আটকে পড়ার মতো। ওই ট্রাফিক জ্যামে যখন স্ট্রাগল করতে হয়, এটা এক ধরনের অভিজ্ঞতা। কিন্তু ধরুন আপনি চামুন্ডি পাহাড়ে দাঁড়িয়ে আছেন, বা ধরুন একটা হট এয়ার বালুনে ভাসছেন আর নিচের সব ট্রাফিক দেখছেন খুব শান্তভাবে। ট্রাফিক, হুম, কেন? কারণ দূরত্ব, তাই না? যখন আপনি ট্রাফিকে, ও বাবা ট্রাফিক, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়। কিন্তু অনেক ওপর থেকে হট এয়ার বালুনে বসে যখন নিচে তাকান, ট্রাফিকের আওয়াজও পৌঁছয় না, তখন ট্রাফিকটা দারুণ দেখায়, তাই না? হ্যাঁ কি না? কারণ একটা দূরত্ব আছে বলে। তাই যখনই আপনি আর আপনার মনের কাজকর্মের মধ্যে একটা দূরত্ব চলে আসে, তখন মনটাকে নিয়ে আর সমস্যা থাকে না। মন একটা চমৎকার জিনিস, কোনো সমস্যা নয়। আর এমনিতেও যদি চিন্তাগুলো অবিরাম চলতে থাকে, যদি আপনার মেন্টাল ডায়রিয়া হয়, মানে স্পষ্টতই আপনি কিছু বাজে খাবার খেয়েছেন, তাই না? ঠিক? যদি শরীরের ডায়রিয়া হয়, নিশ্চয়ই বাজে খাবার খেয়েছেন, তাই না? যদি আপনার মনের ডায়রিয়া হয়, তবে নিশ্চয়ই ভুল কিছু ভেতরে ঢুকিয়েছেন। এই ভুল জিনিসটা যা হতে পারে তা হলো, যে মুহূর্তে আপনি নিজেকে এমন কিছুর সঙ্গে আইডেন্টিফাই করেন যা আপনি নন, তখনই আপনি শেষ। আপনার মন অবিরাম ছুটতে থাকে, নিস্তারের কোনো উপায় নেই। যা খুশি করুন, যত চেষ্টাই করুন, এটা থামবে না। যদি নিজেকে এমন কিছুর সঙ্গে পরিচয়বদ্ধ না করেন যা আপনি নন, সবকিছুর সাথে কিভাবে থাকতে হয় জানেন, সবকিছু কি করে ব্যবহার করতে হয় জানেন, কিছুর সঙ্গে পরিচয়বদ্ধ নন, এমন হলে দেখবেন এইখানে বসলে এমনি মন এইরকম থাকবে। যখন ব্যবহার করতে চান করতে পারবেন, না হলে এইরকম থাকবে। এখন আপনার হাত দুটো এইরকম, হাত দুটো কি বেঁধে রেখেছেন চারিদিকে ছিটকে যাওয়ার ভয়ে? না, আপনি এইভাবে রাখতে পারেন, এইভাবেও রাখতে পারেন, আবার এইভাবেও রাখতে পারেন। যখন ব্যবহার করতে চাইবেন করতে পারেন। তাই এটা একটা কাজের যন্ত্র। ধরুন আপনার হাত দুটো এইরকম হয়ে গেল। কিছু মানুষের এইরকম হয়, জানেন কি? হয় কি না? যদি এইরকম হয় আপনি হাস্যকর হয়ে যাবেন, তাই না? যদি মনের ক্ষেত্রে এটা ঘটে তখনও ব্যাপারটা ততটাই হাস্যকর। আপনার স্বস্তি শুধু একটাই, যে অন্য কেউ আপনার মনের ভেতরটা দেখতে পাচ্ছে না। কিন্তু মানুষ ঠিকই দেখতে পায়। যথেষ্ট কাছ থেকে দেখলে লোকে ঠিকই দেখতে পান, তাই না? আর লোকে টের পেল কি না সেটা মূল বিষয় নয়। মূল বিষয় হল আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাকাল্টিটা এখন নিয়ন্ত্রণের বাইরে।
তারা দেখতে পায় কি পায় না সেটা বিষয় নয়, বিষয় হল আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাকাল্টিটা নিয়ন্ত্রণের বাইরে সবসময় নিজের মতো হাবিজাবি করছে, কিন্তু আপনি যা চান সেইটা করছে না। তাই যদি এই অসুস্থতা থেকে মুক্তি চান তাহলে বাজে খাবার খাওয়া বন্ধ করতে হবে। বাজে বা ভুল খাবার খাওয়া মানে হল আপনি নিজেকে এমন জিনিসের সাথে আইডেন্টিফাই করেছেন যা আপনি নন। যদি আপনি এইখানে বসেন, যদি দেহ আর মনের সঙ্গে পরিচয়বদ্ধ না হন, তাহলে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে। তখন আপনার মন আপনি যা চান তাই করবে, তা না হলে এটা শুধুই ঝুলে থাকবে। আর এইরকমই হওয়া উচিত। মনের সবসময় নিজের গল্প বলা উচিত নয়, তার সেই গল্পটাই বলা উচিত যা আপনি বলাতে চান, তাই না? তা না হলে মন উপদ্রব করবেই।